পুর বানানো ঝামেলা ছাড়া দারুণ কিছু নতুন পিঠের রেসিপি বানাতে মন চাইলে এই পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রামের মতন ময়দা। এবার ময়দার পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। অল্প একটু লবণ দিলাম এক চিমটের মতন। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল, দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ময়দায় এইভাবে ময়ম দিতে হবে প্রায় দু থেকে তিন মিনিট। যখন খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে যাবে তারপর অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর ডোটা রেডি করতে হবে। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও ডোটা রেডি করতে পারেন, আর না হলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। আর এখানে আমি লেচিগুলোকে মিডিয়াম সাইজের কেটে নেব। পিঠেটা আপনারা যেরকমই সাইজের বানাতে চাইবেন ঠিক সেরকম করেই লেচিগুলো কেটে নিতে হবে। আমি মিডিয়াম সাইজের পিঠেগুলো রেডি করব, তাই মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো কেটে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিতে হবে। আর আমি এখানে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। একটা লেচি নিয়ে এইভাবে একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। খুব ভালো করে কোট করে নেওয়ার পরে বেলনির সাহায্যে এইভাবে একটু বেলে নিতে হবে। একটু মোটা করে বেলে নিতে হবে, একেবারে পাতলা করে বেলা যাবে না। ঠিক এরকমই একটু মোটা করে বেলে নিয়েছিলাম। তারপর অল্প একটু জল নিতে হবে। জল দিয়ে ভালো করে চারিদিকে এইভাবে একটু ব্রাশ করে নিতে হবে সাইডগুলোতে, যাতে পুর দিয়ে আটকানোর সময় ভালো করে আটকে যায়। খুব ভালো করে জলটা ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি কিছুটা পরিমাণ সন্দেশ নিয়েছি। আপনার দোকান থেকে যে কোনো ধরনের সন্দেশ কিনে নিতে পারবেন। আর সন্দেশটা কিনে এইভাবে ভেঙে নিতে হবে প্রথমে, তারপরে মাঝখানে দিয়ে দিতে হবে। আর ভালো করে যেহেতু জল দিয়ে ব্রাশ করা ছিল তাই এইভাবে খুব ভালো করে আটকে নিতে হবে। এতে পিঠেগুলো ভাজার সময় খুলেও যাবে না। আপনারা চাইলে এর মাঝখানে নারকেলের পুরও দিতে পারেন। যেই পুর আপনাদের মনে হবে সেই পুর এর মধ্যে দিয়ে দেখতে পারেন, পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে। আর অতিরিক্ত অংশটা কেটে বাদ দিয়ে আবারও ভালো করে একটু গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আপনারা চাইলে পিঠেটাকে এরকমই গোল গোল করেও রাখতে পারেন, আর না হলে এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে পারেন। এতে কী হবে, পুরটা ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে। আপনারা চাইলে পিঠেটাকে বেলনি দিয়ে বেলে আরেকটু পাতলা করে নিতে পারেন, আর নাহলে এভাবে একটু মোটা করেও পিঠেগুলো রাখতে পারেন, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এদিকে একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। এখন গরম তেলের মধ্যে বেশ কয়েকটা পিঠে আমি দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামেই রেখে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আপনারা চাইলে বেশ লাল করেও ভাজতে পারেন বা হালকা লাল করেও ভেজে নিতে পারেন, তবে ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। হাই ফ্লেমে পিঠেগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠের ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে পিঠেগুলোকে হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। প্রায় সাত থেকে আট মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। পিঠেগুলো দুদিকই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন পিঠেগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে পিঠেগুলো আছে সেইগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দেবো আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দারুণ স্বাদের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। বাড়িতে বানালেও কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। পিঠের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।